হচ্ছে যে নির্বাচন না হলেও যেন নভেম্বরে গণভোট হয়। নির্বাচনটা হবে না কেন? কোন অশুভ ইঙ্গিত দিচ্ছেন আপনারা? কোন অশুভ শক্তিকে বাংলাদেশে আর আমরা বেড়ে উঠতে দেব না। বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ, গণতন্ত্রের পতাকা বাংলাদেশে পথ পথ করে উড়বে, যার নেতৃত্ব দেবে দেশনায়ক তারেক জিয়া ইনশাআল্লাহ। শুধু এটুকু বলবো যে আজকে যারা এই সভার আয়োজন করেছে, এই যুবদল উপজেলা এবং পৌর, তারা অত্যন্ত সার্থকভাবে করেছে। আমি আজকের সার্থকতা খুঁজে পাব সেই দিন যেদিন দেখব যে আজকের এই যুবদল সারা বাসাইলের যুবকদেরকে ঐক্যবদ্ধ করতে পেরেছে। আমি সেই দিন সফলতা খুঁজে পাব যেদিন দেখব যে আমার কাছে সারা বাসাইলের শিক্ষিত যুবকদের তালিকা আমার কাছে দিয়েছে। আমি সকল যুবকদের সাথে কথা বলবো, কে চাকরি করবে, কে ব্যবসা করবে, কে উদ্যোক্তা হবে, কে রাজনীতি করবে, কে অন্য কিছু করতে চায়, প্রত্যেকে যে যেটা করে নিজেকে প্রতিষ্ঠা করতে চায় সেই সুযোগ তাকে করে দেব। সেদিনই মনে করব আজকের এই যুব সমাবেশ সার্থক হয়েছে। আমি সেদিনই মনে করব যুব সমাবেশ সার্থক হয়েছে যে এই যুব দলের সমাবেশে যে শত শত নারী নেত্রীরা এসছে, প্রত্যেকটা নারী নেত্রীর তালিকা আমার হাতে আসবে এবং তাদের সাথে কথা বলে জানবো যে তারা তাদের পরিবারকে সচ্ছল করতে চায়, তাদের কি পরিকল্পনায়, সেই প্রত্যেকটা পরিকল্পনা আমি সফল করবার জন্য তাদের সাথে কাজ করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আসুন আমরা সকলে আগামী নির্বাচনকে সামনে রেখে দল মত সকলে মিলে এক হয়ে এবার বাসাইলকে সমৃদ্ধ করবার জন্যে, সখীপুরকে সমৃদ্ধ করবার জন্যে ধানের শীষের পতাকা তলে ঐক্যবদ্ধ হই। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর একটি কথা না বললেই নয়, একটু আমি জাতীয় পর্যায়ের কটি কথা বলতে চাই যে আজকে যে নির্বাচনের কথা আমি বেশ কয়েকবার আপনাদেরকে বললাম, এই নির্বাচনের জন্য কিন্তু আমরা গত 17 বছর লড়াই করেছি। অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন চাই, জনগণের ভোট চাই, মা বোনদের ভোট চাই, পুরুষ ভাইদের ভোট চাই। দিনের ভোট রাতে চাই না, ভোট ছাড়া নির্বাচন চাই না, সিল মারার নির্বাচন চাই না। সেই দিনকে আমরা পার করতে পেরেছি রক্তাক্ত আন্দোলনের মধ্য দিয়ে। আর সেই রক্তাক্ত আন্দোলনের পরে যখন আমরা একটা মুক্ত বাংলাদেশ পেয়েছি, যখন এই বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক জিয়ার সাথে কথা বলে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের দিনক্ষণ ঠিক করেছেন, তখন দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারীরা বসে নেই, যাতে নির্বাচন হতে না পারে সেজন্যে গভীর ষড়যন্ত্র হচ্ছে। আপনারা সজাগ থাকবেন। যে কোনো মুহূর্তে দেশনায়ক তারেক জিয়া বৃহত্তর সমাবেশের ডাক দেবেন ষড়যন্ত্রের বিরুদ্ধে। আপনাদেরকে সেই সমাবেশে অংশ নিয়ে সারা জাতিকে জানান দিতে হবে, আমরা বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ আছি, দেশনায়ক তারেক জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি। আজকে পিয়ারের কথা বলে পরিস্থিতি অস্থিতিশীল করবার চেষ্টা হচ্ছে। আজকে জুলাই ঘোষণা বাস্তবায়নের কথা বলে, গণভোটের কথা বলে আজকে পরিস্থিতি অস্থিতিশীল করবার চেষ্টা হচ্ছে। বলা হচ্ছে যে নির্বাচন না হলেও যেন নভেম্বরে গণভোট হয়। নির্বাচনটা হবে না কেন? কোন অশুভ ইঙ্গিত দিচ্ছেন আপনারা? কোন অশুভ শক্তিকে বাংলাদেশে আর আমরা বেড়ে উঠতে দেব না। বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ, গণতন্ত্রের পতাকা বাংলাদেশে পথ পথ করে উড়বে, যার নেতৃত্ব দেবে দেশনায়ক তারেক জিয়া ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে তারেক জিয়ার নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে, ধানের শীষের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি শেষ করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক জিয়া জিন্দাবাদ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ জিন্দাবাদ।